আজকে ঠিক এগারোটা বিশে কিং চার্লস সাথে আমাদের চিফ অ্যাডভাইজারের একটা ওয়ান ওয়ান অন ওয়ান একটা মিটিং হয়েছে এটা একটা প্রাইভেট মিটিং ছিল এটা ওনারা দুইজনই ছিলেন ওই মিটিংয়ে এবং সেই মিটিংয়ে বাংলাদেশের যে যেই একটা বড়ো রকমের একটা যে ট্রানজিশন হচ্ছে সেগুলো নিয়ে রিপোর্ট কথা হয়েছে আর আমাদের চিফ অ্যাডভাইজার কিং চার্লসকে জানিয়েছেন যে তারা কী কী রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছেন এই ইন্টারিম গভর্নমেন্ট কী কী রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছে সেটা নিয়ে কথা হয়েছে এবং কিং চার্লস যেহেতু প্রফেসর অনেক দিন থেকে চিনেন তো সেই জন্য তাদের অনেক পুরোনো অনেক ধরনের আলাপ হয়েছে এটা 30 থার্টি মিনিটসের মিটিং ছিল এবং খুবই সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং এই মিটিংটা মানে আমরা বলবো যে এই পুরো ট্যুরের এটা ছিল সবচেয়েতে আমরা বলবো যে সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্ট এবং আজকে এই মিটিংয়ে পরে উনি এটা এগারোটা পঞ্চাশে মিটিংটা শেষ হয়ে যায় উনি ফিরে এসছেন উনি আবার বিকেলের দিকে আবার বাকিংহাম প্যালেসে যাবেন তখন কিং চার্লস তাকে যে কিং চার্লস দি থার্ড হারমোনিয়া অ্যাওয়ার্ডটা দিবেন এই এই অ্যাওয়ার্ডটা একটা রেয়ার অনার ওনার জন্য বাংলাদেশের কনটেক্সটে এই সময়ে এটা একটা বড় স্বীকৃতি বাংলাদেশের মানুষ পুরো বাংলাদেশের জন্য এটা একটা বড় অনার তো উনি যে ওনাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে যে ওনার লাইফ লং যে উনি যে কাজগুলো করেছেন যেমন ধরেন মাইক্রো ক্রেডিট পাওয়ানিং করা এবং মাইক্রো ক্রেডিট যে পুরো বিশ্বে একটা বড় রকমের একটা টুল এই অ্যাড্রেস করার জন্য পোভার্টিকে কমব্যাট করার জন্য সেটা একটা ওনার তারপর সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেছেন সোশ্যাল বিজনেস কিভাবে পুরো বিশ্বে দরিদ্রতা কমাতে পারে পুরো বিশ্বে অনেক অনেক ইস্যু আছে যেগুলো সত্যিকার অর্থে একটা কোম্পানি বা যেগুলো প্রাইভেট এবং প্রফিট ওরিয়েন্টেড কোম্পানি অনেক কাজ করতে পারে না সেখানে সোশ্যাল বিজনেস ওই কাজগুলো করতে পারে সেইখানে ওনার এই সোশ্যাল বিজনেস কনসেপ্ট প্লাস হচ্ছে উনি থ্রি জিরো নিয়ে কাজ করেছেন তো কিং চার্লস এই ওনার যে পুরো যে লাইফ লং যে ডেডিকেশন মানুষের জন্য মানুষের মঙ্গলার্থে যে কাজগুলো উনি করেছেন তারই স্বীকৃতি হবে কিং চার্লস থার্ড হারমোনিয়া অ্যাওয়ার্ড কিং চার্লসের সাথে ওনার সম্পর্কটা অনেক পুরনো কিং চার্লস ওনার কাজের সম্পর্কে পুরোপুরি ওয়াকিভাল জানেন উনি কি কী কাজ করছেন কিং চার্লস আপনি জানেন খুবই দরিদ্র বান্ধব একজন কিং এবং উনি এনভারমেন্টাল এনভায়রনমেন্ট নিয়ে ওনার অনেক ভালো ভালো কাজ আছে তো কিং চার্লস ওনার প্রফেসর ইউনিসের যেগুলো বই লিখেছেন তার মধ্যে একটা বড় বইয়ের ফরওয়ার্ড লিখে দিয়েছিলেন কিং চার্লস এবং এটা খুবই ব্লোগা গ্লোবাল ব্লকবাস্টার ছিল বইটা আজকে ওয়ান টু ওয়ান মিটিংয়ের পরেই আজকে খুব আরেকটা অভূতপূর্ব ঘটনা হচ্ছে যে কিং চার্লস এবং তার কুইন ক্যামিলা তাদের স্বাক্ষরিত এবং তাদের ছবি সম্বলিত একটা গিফট ওনাকে দিয়েছেন সেটা মানে বোনার জন্য খুবই সম্মানের ছিল এটা সত্যিকার অর্থে যে তাদের মধ্যে যে যে সম্পর্ক এই যে যে একটা পুরনো যে একটা সম্পর্ক তারা দুজনকে যে চিনেন এবং দুজনের যে পারস্পরিক যে রেসপেক্টেড যে জায়গা সেই জায়গার থেকে এটা একটা খুবই আমরা বলবো যে ওনার প্রতি একটা ওনার একটা অনার দেখিয়েছেন আজকে আপাতত যেই পেকিং চার্লস দি থার্ড হারমোনিয়া অ্যাওয়ার্ডের বাইরে ব্রিটিশ পার্লামেন্টের যে স্পিকার কমন সভার যে স্পিকার তার সাথে একটা মিটিং আছে সেটা ওয়েস্ট মিনিস্টার মানে যেখানে ব্রিটিশ পার্লামেন্ট সেখানে এটা মিটিংটা হবে ওইখানে অনেকেই থাকবেন তার সাথে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার থাকবেন স্পেশাল অনবয় থাকবেন আমাদের হাই কমিশনার থাকবেন তো ওই মিটিংটা খুবই ইম্পর্টেন্ট ওইখানে মানে জাস্ট আমরা যে রিফর্মগুলো করছি অনেকগুলোই তো আমরা পার্লামেন্টের রিফর্মেই থাকছি পার্লামেন্টের ফর্মে যে রিফর্মগুলো নিয়ে এগুলো নিয়ে আলাপ হবে আর একটা হচ্ছে যে আমরা গত তিন দিনে হ্যাঁ দশ এগারো বারো এই আজকে সহ এই তিন দিনে কিন্তু উনার সাথে যারা সফর সঙ্গী এসেছেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান স্পেশাল অনভয় লুৎফেস সিদ্দিকী তারপরে আছেন হচ্ছে এন্টি করাপশন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসান এইচ মনসুর এনারা চারজন কিন্তু ইনটেন্সিভলি মিটিং করেছেন গত চার দিনে তারা তাদের মধ্যে মিটিং যেমন ছিল এন এর সাথে একটা মিটিং ছিল গতকাল খুবই আমি বলবো যে ফলপ্রসূ একটা মিটিং আপনি দেখেন এনসিএ কিন্তু গতকালই জানিয়েছে যে তারা এই যে সাইফুজ্জামান চৌধুরী জাবেদের যে একটা প্রোপার্টি আছে ১১ মিলিয়ন পাউন্ডের সেটা গিয়ে তারা ফ্রিজ করে দিয়েছে জব্দ করেছে তো এইরকম তো মানে অনেকগুলো কাজ হচ্ছে অনেকগুলো মিটিং হচ্ছে তারপরে লুৎফে সিদ্দিক সাথে কয়েকজন মিনিস্টারের মিটিং হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সাথে অনেকগুলো মিটিং হয়েছে তো আমরা আশা করি যে এগুলোর মিটিং অনেকগুলো অনেকটার এটার সাকসেস ফ্রুটগুলো আমরা খুব দ্রুতই পাবো ব্রিটেন আমাদের খুব অনেক পুরনো বন্ধু ব্রিটেনের সাথে আমাদের একটা ফ্যান্টাস্টিক সম্পর্ক আছে সেটারই আসলে মানে আমরা রিফ্লেকশন দেখতে পারছি গত কয়েকদিনে এই মিটিংগুলোতে আর এই মিটিংগুলোর বড় একটা ফোকাস হচ্ছে যে অ্যাসেট রিকভারি আপনি জানেন বাংলাদেশের থেকে শেখ হাসিনার প্রায় ষোলো বছরের আমলে দুইশো বিলিয়ন ডলার সাইফোন অফ হয়ে গেছে মানে বাইরে চলে গেছে এটা অনেক দেশে গিয়েছে তার কিছু অংশ আমরা জানতে পেরেছি যে ইউকেতে এসছে তো ইউকে যারা এগুলো নিয়ে কাজ করে তারা আমাদের সাথে যত ভালো রকমের কোঅপারেশন করছেন আমরাও আমাদের কেসগুলো তাদের কাছে প্রেজেন্ট করছি যে দেখো এই ঘটনাগুলো ঘটেছে তো তারা আপনারা দেখেন সেটারই ফল আপনারা অলরেডি দেখছেন গতকালও একটা নিউজ হয়েছে এর আগেও কয়েকটা নিউজ হয়েছে তো ইউকের এই অ্যাসেট রিকভারি আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট কাজ এটা বাংলাদেশের মানুষের টাকা বাংলাদেশের মানুষকে কিভাবে গরিব বানিয়ে কিছু কিছু লোক কত বড় বড় জায়গায় কি সুবিশাল প্রাসাদ কিনেছেন আপনি জানেন ক্যানাডায় বেগম পারা হয়েছে আমরা সাসপেক্ট করছি আরও অনেকগুলো দেশে গিয়েছে তারই আলোকে এইগুলো নিয়ে আমরা অ্যাসেট রিকোভারি আমাদের একটা বড় কাজ আমরা এই কাজগুলো করছি যাতে এই টাকাগুলো ফিরিয়ে এনে বাংলাদেশের দরিদ্র মানুষের কাজে লাগানো যায় এটা খুবই ইম্পর্টেন্ট একটা মিটিং বাংলাদেশের জন্য বাংলাদেশের সামনের বাস্তবতার জন্য জন্য যে যে আমরা দেখছেন ইলেকশনের একটা দেওয়া হয়েছে এপ্রিলে তো ট্রানজিশনের আগামীতে ডেট এই মিটিংটা খুবই ইম্পর্টেন্ট এই মিটিং এ আমরা আশা করছি যে তারা মানে আমরা এখানে আসলে কি এজেন্ডা এটা না তারা যে মিটিং করছেন এবং তারা সবকিছুই আলাপ করবেন কেননা একজন হচ্ছেন বাংলাদেশের এখন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান আর একজন হচ্ছেন বাংলাদেশের লার্জেস্ট পলিটিক্যাল পার্টির প্রধান তো তারা দুইজনের মধ্যে আলোচনা হবে এবং তারা অনেকগুলো সব কিছু নিয়ে আলোচনা করবেন এটা এবং এটার প্রস্তুতি হিসেবে আজকে বিএনপির তরফ থেকে একজন অফিসিয়ালও এসেছিলেন আমি আমাদের সাথে উনি কথা হয়েছে তাদের সাথে তো কালকে আমরা আশা করছি যে নয়টার মধ্যেই ওনারা আসবেন আসার পরে একটা ওয়ান টু ওয়ান মিটিং হবে এই ক্ষেত্রে যদি ওনারা মনে করেন যে আরও অন্যান্য কেউ থাকবে সেটা এই দুজন লিডারই এটা ডিসাইড করবেন